আপনারা ফজিলতর বাদে, টাইটেলর বাদে আইয়া ইকানো ভর্তি অইতা। আসাতিজায়ে কেরাম অকল আউট অফ স্টেটর, আউট অফ কান্ট্রির থাকবা। কারণ অইলোগা সিস্টেমর কথা আছে, সিস্টেমর কথা আছে। আমরার অঞ্চলো উলামায়ে কেরাম অকল, আমরার সরতাজ অকল, জ্ঞানী, গুণী, জ্ঞানের সাগর অকল আছইন। কিন্তু আমি যে স্টাইলে ইনো পড়াইতাম চাইয়ার, এই স্টাইলে পড়াইতে অইলে আমার বাইরর মানুষ লাগবো যারা অউ লাইনে পড়িয়া আইছইন, বুঝছইন নি মাত? যার কারণে উলামায়ে কেরাম অকল বাইরে থাকিয়া আনা অইবো, ইকানো পড়ানি অইবো। কিতা পড়ানি অইবো জানইন নি? কিতা পড়া অইবো জানইন নি? আপনারা ইফতা হুনছইন নি? ইফতা। মুফতি সাব অকল হুনছইন নি? মুফতি সাব অকল কিতা পড়িয়া মুফতি অইন জানইন নি? একটা কোর্স আছে, এগুরে কইন ইফতা। আমরা এতদ অঞ্চলো শুধু এটাউ আপনার খুব প্রসিদ্ধ যে ফজিলতর বাদে আমরা শুধু ইফতাও করি। কিন্তু জানা রাখবা, ইফতা ছাড়া আরো বেজান সাগর পড়ি রইছে। ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল 15 থাকিয়া 20টা ডিপার্টমেন্ট অইবো। কয়টা? 15 থাকিয়া 20টা ডিপার্টমেন্ট অইবো। তখস্সুস ফিত তফসির, তফসিরও তখস্সুস অইবো, মানে স্পেশালাইজেশন অইবো। হাদিসও তখস্সুস অইবো। ফিকও তখস্সুস করাইমু, কিন্তু ফিকে হানফিত না। কেনে মুফতি সাব অকলর অভাব নাই। আমি মুফতি বানাইমু, মুফতি চাইর মজহবর মুফতি বানাইমু। খালি হানফি না, আমার ইখান থাকি মুফতি অইবা, তারা চাইর মজহবর মুফতি অইবা। আমি তখস্সুস করাইমু সাহিত্য, মানে আরবি সাহিত্য। আমি তখস্সুস করাইমু ইতিহাসও, আরবি ইতিহাসও। আমি তখস্সুস করাইমু আকিদাত। আমি তখস্সুস করাইমু ফলসফাত। আমি তখস্সুস করাইমু মুকারানাতুল আদিয়ানো।
এই সমস্ত এরকম আরো 15 থাকিয়া 20টা, শর্ট করি, শর্টকাটে আমি কইয়ার, 15 থাকিয়া 20টা ডিপার্টমেন্ট থাকবো। 15 থাকিয়া 20টা ডিপার্টমেন্ট দিয়া ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল এই প্রতিষ্ঠান অকল আমরা, এই প্রতিষ্ঠান আমরা করমু ইনশাআল্লাহ। আপনারার কাছে আজকে আমার কিচ্ছু চাওয়া নাই। এই মাদ্রাসা করতে যে খরচ লাগে, যে টাকা লাগে, যে পয়সা লাগে, আমার কাছে কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। কোনো টাকা নাই, কোনো পয়সা নাই। বিশ্বাস করতা না আপনারা কইলে। ইয়াকিন আছে, বিশ্বাস আছে, কারণ দিল সাফ আছে, আল্লায় আটকাইতো না। ইয়াকিন আছে আল্লাহ এবং আল্লাহর রসুলর উপরে। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর ইলমে দ্বীনরে আগে বাড়াইবার লাগি এই প্রতিষ্ঠান করা অর। ইনশাআল্লাহ আল্লায় তান রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর হুরমতে আমারে আটকাইতা না। আপনারা জানইন, আপনারা জানইন না, এই প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে সম্পন্ন করতে অইলে আমার কত টাকা লাগে জানইন নি? এই প্রতিষ্ঠান সম্পূর্ণরূপে শেষ করতে অইলে আমার 6 কোটি 85 লাখ টাকা লাগে। 6 কোটি 85 লাখ টাকা লাগে। মানে যে বিল্ডিং আমি টার্গেট লইছি 2025-র ভিতরে শেষ করতাম এবং 2025 থাকিয়া ইনশাআল্লাহ যদি আল্লাহর ফজল করম অয় এবং আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর নজরে করম অয়, তাহলে 2025 থাকিয়া শুরু করতাম, মানে কাজ শেষ করতাম, পড়াশোনা শুরু করতাম। শুধু অউ বিল্ডিংটা করতে গেলে আমার 2 কোটি টেকা লাগে।
খালি ক্লাসরুমর বিল্ডিং করতে গেলে আমার 2 কোটি টাকা লাগে, হোস্টেল করতে গেলে আমার 80 লাখ টাকা লাগে, অ্যাডমিনিস্ট্রেটিভ বিল্ডিং করতে গেলে আমার 30 লাখ টাকা লাগে। যেখান মসজিদর প্ল্যানিং করছি, মসজিদ করতে গেলে আমার 1 কোটি 70 লাখ টাকা লাগে। আমার এতিমখানা যেখান করতাম চাইয়ার এতিমখানা, এতিমখানাত আমার 60 লাখ টাকা লাগে। বাউন্ডারি ওয়াল করতে গিয়া 50 লাখ টাকা লাগে। আমার খালি মাটি ভরাইতে আর্থ ফিলিংও 15 লাখ টাকা লাগে। আমার পার্কিং সাইডর কিছু ব্যাপার আছে, এইগুলা করতে হইলে আমার 50 লাখ টাকা লাগে। এর বাদে আরো কিছু খরচ আছে, আরো 20 লাখ, সব মিলাইয়া প্রায় 6 কোটি 85 লাখ টাকা লাগে। এক টাকাও নাই, কিন্তু বিশ্বাস আছে, ইয়াকিন আছে, আল্লাহ পাক রব্বুল আলামিনে হমুর নিয়া ইনশাআল্লাহ ফসাইতো। আপনারা সবে কউক্কা আল্লাহুম্মা আমিন। আজকে আপনারার সম্মুখে আমি হিসাব যেন কইছি, টেকার লাগি কইছি না। আজকে যদি আপনারা টেকা দেইন, আমি লইতাম না। টেকার লাগি কইছি না দৌ, আমি চান্দা করবার লাগি কইছি না। আজকে আমি গুজারিশ করমু, যারা যারা বাগপুরর উরুসো আইছইন, প্রত্যেকরে আমি ওটা গুজারিশ করমু। আমি আপনারারে টেকার কথা গুজারিশ করতাম না, এমনকি আজকে দিলেও লইতাম না, আজকে দিলেও লইতাম না। আমি ওটা গুজারিশ করমু, আপনারা একটা বার খালিস দিলে দোয়া করিয়া যাইতা যে আল্লাহ পাক রব্বুল আলামিন ওখানটা ফুরাইবার তৌফিক দিতা। ইখান যদি ফুরে, ইনশাআল্লাহ একটা ইনকিলাব আইবো। আমি কইয়া বুঝাইতাম পারিয়ার না, ইটা সব মাত আছে, ইটা কওয়া যায় না। এমন একটা ইনকিলাব আইবো, আহলে সুন্নাহ ওয়াল জামাতর একটা ইনকিলাব আইবো, গোটা মুসলিম সমাজর মধ্যে একটা ইনকিলাব আইবো। আপনারা খাস করিয়া দোয়া করবা, খাস করিয়া দোয়া করতা। আপনারা জানইন, বর্তমানে মকবুল গার্ডেন কইয়া একটা স্কুল চলের, চলের না নি? সুফি মকবুল হুসাইন মেমোরিয়াল ট্রাস্টর আন্ডারে একটা মাদ্রাসা চলের, আন্নুর ইসলামিক একাডেমি কইয়া, চলের না নি? সমস্তর ইটা কিন্তু সব পেইড, সব টেকা দিয়া। কিন্তু এই যে মকবুল গার্ডেন যেটা স্কুল আছে, আপনারা জানইন না, আমি প্রায় 50 জন থাকিয়া বেশি এতিম অকলরে পড়াইয়ার।
প্রায় 70 জনের মতো আসইন, 60-70 জনের মতো আসইন, ওই একুরেট ফিগার কইতাম পারিয়ান না, যারার বই খাতা কলম তাকি লাগাইয়া সম্পূর্ণ আমি বহন করিয়া। এবং আপনারা জানা রাখবা, মন তাকিয়া সন্দেহরে দূর করুকা। বেজান মানষে বেজানতা মাতইন, আমি গোত্র লাগাই না, আপনারাও গোত্র লাগাইবা না। সুফি মকবুল হুসাইন মেমোরিয়াল ট্রাস্টর আন্ডারে যেতা যেতা অইব, স্কুল আছে, মাদ্রাসা আছে। নেক্সটে 2026-র শেষে আমি প্ল্যানিং করি আর একটা বিএসসি নার্সিং করতাম, সুবহানাল্লাহ কইতা না, একটা ডিগ্রি কলেজ করতাম, ইঞ্জিনিয়ারিং কলেজ করতাম ইনশাআল্লাহ। এটা সম্পূর্ণ এই দাদাজির নামে, আইজ যান উরুসো আইছইন তার নামে করতাম। এবং সম্পূর্ণ ইনকাম দিয়া, ইনকাম অইব না দুইটা, ইনকাম অইব না নি, সম্পূর্ণ ইনকাম দিয়া অউ ওখানটা চালাইতাম। কারণ জানইন নি কিতা? ইখান চালাইতে অইলে মাসো 5 লাখ টেকা লাগে তো, বরসো প্রায় 60 লাখর মতো টেকা লাগে। আমি মূল থাকিও চান্দা করা পছন্দ করি না, আমার ব্যক্তিগত মাত কইলাম। আমি কেউরর দারো যাইতা পারতাম না, সওয়াব নিবার অইলে আইয়া দিও, বুঝছইন? সওয়াব নিবার অইলে আইয়া দিবায়, আমি দারো যাইতাম না। ইখান চলতো না, ইখান চলতে অইলে টেকা লাগে না নি? আমার কিতা আছে, অউ যে জমিনো আপনারা বইছইন, ইখান আমরার খেতর জমিন, অখান দিলাইছি তো মাদ্রাসার নামে তো, চাউল লইয়া খাইমু। সামনর বছর থাকিয়া কাম ধরার বাদে চাউল লইয়া খাওয়া লাগবো, বুঝছইন নি? ইখান চলতো না নি? তো এই সমস্ত ইনকাম দিয়া চলতো। সাবিরর পকেট খরচ স্কুলে আর মাদ্রাসায় ইতাত আশা করিয়া হে বওয়াত নাই। আমি রিজেকর চিন্তা কুনুদিনও করছি না, কারণ আল্লাহর নবীর হাদিসর উপরে বিশ্বাস করি। খালি কেউ কেউ আছইন ওয়াজ করবা খুব বেশ বেশ রিজেকর ওয়াজ, ওদের নামিয়া তাইন ডিমান্ড করইন, আমি ইজাত না। রিজেক আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামর কওল মোতাবিক মার পেটো আল্লায় রিজেক কে কতখান খাইতায় লেখিয়া দিলাইন, ওলা মাত না নি? ওলা মাত নান?
তে আমি অতা হতা হতা হতার লাগিয়া তুকাইন লাগবো নি? তুকাইন লাগবো তো? জি, লাগতো না। তার লাগি ইতার চিন্তাও করি না, পকেট খরচর চিন্তা আমি করি না। আমি শুধু চিন্তা করি ওখান যে আল্লাহ পাক রব্বুল আলামিনে আমরার যেটা স্বপ্ন, আমার ওয়ালিদ সাবর যেটা স্বপ্ন, আপনারা বর্তমান সাবর যেটা আপনার যেটা স্বপ্ন, এই স্বপ্নটারে আল্লাহ কোনো রকম পুরা করে দেউ এবং এই স্বপ্নরে চালাইতেও যাতে আল্লাহ কেউর মহতাজ বানাক না। যার কারণে এটা সমস্ত জিনিস আমি প্রথমে আমি এম্পায়ার খাড়া করি, আর নাইলে সিংহাসন ঠিকই বন্ধু, বুঝছেন নি মাত? এটা বাক্কা হিকমতি ব্যবহার আছে, এটা সবটা মাইকও খোয়া যায় না, মিডিয়ার বাই হল এক পারা অটুমা হটুমা জোড়া লাগে বাদে বহুতটা করইন, বুঝছেন নি মাত? তো নাম রাখছি আমি ইংলিশে, দেখছেন নি? মকবুল গার্ডেন কইয়া নাম রাখছি। কেউ কেউ প্রশ্ন আইতে পারে বিলে এটা ইংলিশ নাম দিয়া খেনে খুললায়, বুঝতা না, ব্যাপার আছে, শর্টকাটে হইয়ার বুঝনেওয়ালায় বুঝবা, বুঝছেন নি মাত? হিকমত সব জায়গাত অ্যাপ্লাই করছি। আপনারা আপনার ভিতর অন্তর সাফ রাখবা, সাফ রাখবা। ওখান তার লাগি আজকে আমি আপনার কাছে গুজারিশ করিয়ার, আপনারা ওসিয়ত করিয়ার যে আজকে বিনা দোয়া করিয়া খেয়েও যাতে যাই না। ইকানো ফি সাবিলিল্লাহ পড়া হইতো দো। এই আরো খান মাত, ইকানো যারা তখসুস করবা 2 বছর বাদে, তখসুসর 2 বছর বাদে 1 বছর তাইন তাইন আপনার রিসালা লিখবা, মানে রিসার্চ করবা, থিসিস লিখবা প্রত্যেকটা সাবজেক্টের উপরে, টপিকের উপরে। তখন তান তান রে আমি স্কলারশিপ দিব, তান তান পকেট খরচ দিব, মানে দিয়া ফড়াইমু, লইয়া না, দিয়া ফড়াইতাম, বুঝছেন নি? আপনারা দোয়া করবা, দোয়া করিয়া যাইতা এবং সবরে লইয়া ইনশাআল্লাহ। সাহাবে আমার রামপুরের সাহাবর আওলাদ অকল ইকানো আসইন, আমার মসরুর সাহেব আসইন, আমার বুদ্ধি সাহেব আসইন, এরপরে রামপুর মাদ্রাসায় ফুরকানিয়ার যাইন সবচেয়ে বড় মুফতি মকসুদ আহমেদ তাইনও আসইন। এই সমস্ত বড় বড় হস্তি সকলের আত দিয়া ওখান তার ইয়ান ইনশাআল্লাহ ফজরের নমাজের দুয়ার আগে দেওয়া হইব। আপনারা সব তাখতা এবং ওখান তার লাগি দোয়া করি যাইতা, আল্লাহ যাতে আটকায় না। আমি মাত লম্বা করিয়ার না, এখন দোয়া হয়ে যাইব গিয়া। দোয়ার আগে বুর্দা শরীফ হইব, বুর্দা শরীফর আগে বুর্দা শরীফর আগে আমি আমার স্কুলর বাচ্চা, আমার মাদ্রাসার একজন দুইজন বাচ্চা, একজন বাচ্চা আছেন, তারা শর্ট শর্ট ভাবে আপনারা স্পিচ দিবা। আপনারা জানেন নি আরক মাত, আমার মকবুল গার্ডেনর যারা হোস্টেল থাকইন আসইন, যত বাচ্চা আসইন, ছোট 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 বাচ্চা, আপনারা বিশ্বাস করেন তো তারা জনাজার নমাজও পড়াইতে পারেন। জম্মাত তারা তারা পড়ইন, জমাত তারা তারা পড়ইন, জনাজা পড়াইতে পারেন, ঈদর নমাজ পড়াইতে পারেন, মানে আপনার পুরা ডেমো পুরা পারেন। দোয়া করবা আমার ও বাচ্চা গুনতার লাগিয়া, মাদ্রাসার যেগুন বাচ্চা আছেন ওগুনতার লাগিয়েও দোয়া করবা, আল্লাহ তারা বড় জ্ঞানী গুণী মানুষ বানাইতো, বুঝছেন নি মাত? আমি আমার মকবুল গার্ডেনর।